ক্লাস নাইনে পড়ি, স্কুল বন্ধ করে দিছি। সাংসারিক ভীষণ দুর্দশা। আমি ভাবলাম কিছু কামাই রুজি করি, কারো বাড়িতে যদি কাজ করি, কোনো গৃহস্থের বাড়িতে যদি মজুরি করি, ডেলি দশ বিশ টাকা আসবে, আমার বাবার হাতে দিলে আমার বাবার কষ্ট লাঘব হবে। আমি স্কুলে যাওয়া বন্ধ করে দিছি, কাজের তালাশ করতেছি। আব্বা তিন চার দিন পরে আসলেন, এসে আমার আম্মাকে বলেন, মিজান কোথায়? বলে তো স্কুলে যাওয়া বন্ধ করে দিছে। বলে কেন? বলে তোমার কষ্ট, টাকা পয়সা নাই, রুজি রোজগার নাই, সে নাকি কাজ করবে, টাকা রোজগার করবে। আমার বাবাকে খবর দিয়ে আনলেন। আমি বললাম, বাবা আমি আর লেখাপড়া করব না, আপনার কষ্ট আমার সহ্য হয় না, আমি কিছু কামাই রুজি করব, আপনার হাতে আমি টাকা দেব। বাবা অনেক কাঁদলেন, আমিও কাঁদলাম। বাপুতে অনেক কাঁদলাম। বাবা বললেন, বাবা তোমার কামাই আমি খাইতে চাই না, আমি চাই তুমি জীবনে বড় হও। আমার জীবন চলে গেছে, চলে যাবে, তুমি সময় নষ্ট করো না, অল্প কয়েকটা দিন তুমি ভালো করে লেখাপড়া করো, তুমি অনেক বড় হইবা। আমার টাকা পয়সা নাই। বাবা আমাকে এমন উৎসাহ দিলেন, এমন অনুপ্রেরণা দিলেন, আমি আবার মত চেঞ্জ করে আবার ক্লাস লেখাপড়া শুরু করলাম। আমি ম্যাট্রিক পাশ করলাম। আমাকে বাবা কলেজে ভর্তি করে দিলেন, নারায়ণগঞ্জ তুলারাম কলেজে। কলেজের প্রিন্সিপাল স্যার আমার বাবার বন্ধু ছিলেন, দীর্ঘদিন ওদের যোগাযোগ ছিল না, আসা যাওয়া ছিল না। আমি ভর্তি হইলাম আর্টস সেকশানে, হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, কি কি সাবজেক্ট নিলাম আমি। সায়েন্স, আমি অঙ্কে খুব দুর্বল ছিলাম, সায়েন্স নেই নাই। আব্বা পাঁচ ছয় মাস পরে নারায়ণগঞ্জে গেলেন আমাকে দেখতে। একদিন সকালে তিনি প্রিন্সিপাল সাহেব বাসায় গেছেন। তো প্রিন্সিপাল সাহেব বলেন, আমার আব্বাকে কেমন আছেন? বলে, স্যার ভালো আছি আল্লাহ দিলে, আমি তো আপনার কলেজে আমার ছেলেকে ভর্তি করাইছি। বলে, কই কোনোদিন তো সে আসে নাই আমার কাছে, কি পড়তেছে ও? বলে, সে আর্টসে পড়তেছে। বলে, কেন আর্টসে পড়তেছে? আপনারা ব্যবসায়ী জায়গার মানুষ, ব্যবসায়ী গোষ্ঠীর মানুষ, সে ব্যবসা পড়বে, কমার্স পড়বে, ব্যবসা শিখবে। বলে, স্যার আমার ছেলেটা অঙ্কে একটু দুর্বল, তো সেই জন্য সে আর্টসে ভর্তি হয়েছে। স্যার বললেন, এই বছর থেকে কমার্সে অঙ্ক উঠাই দিছি। আব্বা আসলেন, আইসে আমাকে রাগ করলেন, বলে আমি তোমাকে বলি তুমি ব্যবসা করবা আর তুমি আর্টস ভর্তি হয়েছ। আমি বললাম, বাবা আর্টস পড়লে আমি শিক্ষকতা করতে পারবো, আমাদের তো টাকা পয়সা ক্যাপিটাল নাই। আমার আব্বা বলতেন একটা কথা, if you know the art of business, money will run after you. বাবা বলতেন, তুমি যদি ব্যবসা জানো টাকা তোমার পিছে দৌড়াবে। আমি ওই একশো টাকার বেতন থেকে জীবন শুরু। স্বাধীন বাংলাদেশ হলো, চাকরি ছেড়ে দিলাম, চোদ্দোশো তিরাশি টাকা ক্যাপিটাল। আমার বড় ছেলে মহসিন মিয়া জন্মের পর আমার বাবা, চাচারা, আপনজনরা, বন্ধু বান্ধবরা ওর নানার বাড়িতে কিছু টাকা পয়সা গিফট দেয় বাচ্চাদেরকে। আমার ওয়াইফ চোদ্দোশো তিরাশি টাকা জমা করছে। ওই চোদ্দোশো তিরাশি টাকা আমাদের ব্যবসার ক্যাপিটাল, অরিজিনাল ব্যবসার ক্যাপিটাল। তারপর ভাই ব্যাংক থেকে সাহায্য করছে, ম্যানেজার সাহেবরা আমাকে দিছে। আমি ব্যবসার পিছনে, আমি চাকরিতে থাকাকালীন আমার সাথে যারা সহকর্মী ছিল, আমি জীবনে কোনো দিন আমার কলিগ ছুটি চাইছে আমি ছুটি দেই নাই, এরকম জীবনেও নাই। আমার ব্যবসায়িক জীবনে আমার কোনো কলিগ আমার কাছে ছুটি চাইয়া পায় নাই, এরকম ইতিহাস আমার নাই। আমার ছেলে রিঙ্কু যখন জন্ম হইল তখন লালখান বাজার টেইলার্স ক্লিনিক ছিল দাদা, ওখানে জন্ম হয়েছে। তখন আমাদের একটা গাড়ি, ড্রাইভারের নাম হানিফ, সন্দীপ বাড়ি।
আমার ওয়াইফের ডেলিভারি হয়েছে, অফিসে যাইতে হয়, ক্লিনিকে যাইতে হয়। আমাকে ড্রাইভার বলল, হানিফ স্যার আমার তো দুই দিনের ছুটি লাগবে। আমি বলি, তোমার আম্মা তো এখন হাসপাতালে, অফিসে দৌড়াদৌড়ি করতে হয়। বলে স্যার আমার খুব ঠেকা। আমি বলি যাও তাড়াতাড়ি যাও, দুই দিন পরে আবার চলে আইসো। মানুষের যে মৌলিক অধিকার সেটা আমি কোনো দিন উপেক্ষা করি না। আর আমার জীবনের একটা স্বপ্ন আজকে বলি, আল্লাহ সেটা মাফ করুক, আমার সাথে যারা সম্পৃক্ত, আমার সাথে যারা কাজে কর্মে অফিসে আদালতে অর্থনৈতিকভাবে সম্পৃক্ত, আমি চাই ওরা সবাই লাখপতি কোটিপতি হোক। আমি জীবনে মানুষের শুভ কামনা করি, এটা আল্লাহ আমাকে অন্তরের মধ্যে দিয়ে দিছে। আমার সাথে সঙ্গে যারা আছে তারা খাইলে আমার পেট ভরে। আমি যেই ঘরে থাকি, আমার ঘর চোদ্দোশো স্কোয়ার ফিট, তিনটা রুম, ছোট ছোট। মাশাল্লাহ আমাদের অনেক অফিসার আমাদের থেকে অনেক সুন্দর ভালো ঘরে থাকে, ভালো আসবাবপত্র আছে। আমার স্ত্রী বলে, আমাদের অফিসাররা তো আমাদের থেকে ভালো বাসায় থাকে, ভালো আসবাবপত্র, তোমার কিচ্ছু নাই এখানে, মাটির মধ্যে আসলে বসে মানুষরা। আমি বলি আমি এই ইতিহাসটা রেখে যেতে চাই। হজরত আলী করে মোল্লাজু বলছেন, when Allah gives someone excess money, pleasures, belongingness, possession and position, he should not try to change the style of his living. He should try to change the style of his giving. কোনো মানুষকে যখন আল্লাহ প্রচুর টাকা পয়সা, ধন রত্ন, প্রাচুর্য, বৈভব, সুনাম, যশ, সুখ্যাতি, সহায় সম্পত্তি দান করে, তখন তার উচিত নয় শুধু নিজের স্বার্থ, নিজের সৌন্দর্য, নিজের ভোগবিলাস, নিজের আরামায়াস, নিজের জীবনকে উন্নত করা, এগুলি তার উচিত না। তার উচিত হলো মানুষের দেওয়াকে বেশি প্রচার করা। হুজুর ইসাপুরি কেবলা যেই কোরআন শরীফ আয়াত পড়লাম, আমি প্রথম জীবনে হুজুরের কাছে শুধু পাঁচ টাকা হুজুরের কিতাবের ফান্ডে দিতাম, পাঁচ টাকা। আমি যেদিন বেতন পাইতাম, বেতন পাইয়া টাকাটা উঠাইয়া আন্দরকিলা জামে মসজিদের সিঁড়ির পাশে একটা পোস্ট অফিস ছিল, ওইখানে হুজুরের নামে পাঁচ টাকা, আমার আব্বার নামে কিছু টাকা, এগুলি পাঠাই দিয়া আমি অজু কইরা জোহরের নামাজ পড়ে দুপুরে গিয়া খাইতাম। এই পাঁচটা টাকা আমি জীবনে কোরআন হাদিস যেরকম সত্য, আল্লাহ রসুল যেরকম সত্য, ঠিক এরকম মনে করে আমি হুজুরের কিতাবের ফান্ডে আমি পাঁচটা টাকা দিতাম। আমি চাকরি ছেড়ে দিয়া যখন ব্যবসা বাণিজ্য শুরু করলাম, আল্লাহ বরকত দিল। হুজুর আরেকটা কথা আমাকে সবসময় বলতেন, বাবা এমন কাজ করতে পারেন না যেই কাজের মধ্যে আপনার সাথে হাজার হাজার মানুষ খাইটা খাবে। আমি বললাম, হুজুর আমি তো পারি, কিন্তু আমার তো টাকা পয়সা নাই। বললেন, না না, টাকা তো আল্লাহ দিবে, এটা কোনো জিনিস না।